বিয়ের আগে আমাদের রুমের এই পাশের এই ওয়ার্ড্রপটা বানানো হয়েছে। আমাদের রুমে দুপাশে দুটো পিলার পড়েছিল, এই একটা পিলার, এই একটা পিলার, মাঝখানে বেডটা। এই পাশে পুরো পিলারটা আর ওয়ালটা জুড়ে আমাদের একটা ওয়ার্ড্রপ বানানো আছে। এই পাশের ফাঁকা জায়গাটা বানানো হয়নি, প্রয়োজন পড়েনি, কিন্তু এখন মনে হচ্ছে প্রয়োজন পড়তে পারে, সেই জন্য এই দিকের ওয়ার্ড্রপটা বানানোর কাজ চলছে। যদি এক্সট্রা কোনো স্লাইড বাঁচে সেক্ষেত্রে আমরা এখানে একটা ছোট বুকশেলফ মতো বানাবো, সেগুলোরই কাজ চলছে এখন বাইরে। এই যে ছাদেও সমস্ত কাজ চলছে। আজকেও আমার প্রচুর জামাকাপড় ধোয়া ছিল, শীতের জামাকাপড়গুলো আর জিন্সগুলো, সেগুলো ধুয়ে দিয়েছি সকাল সকাল। এখন বাজে সাড়ে বারোটা, শুকিয়েও গেছে, সেগুলোই তুলে নিয়ে যাই। এখন বাজে রাত আটটা আর আমাদের ওয়ার্ড্রবের কাজ প্রায় কমপ্লিট, এখনও অনেক কাজই বাকি। সকাল থেকে এটুকুনি কমপ্লিট হয়েছে। আমাদের মনে হচ্ছে যে এইটুকুনি, কিন্তু অনেক পরিশ্রমের কাজ। এবার ঘরে সম্পূর্ণ নোংরা হয়ে আছে, সম্পূর্ণ ঘর এখন আমাকে ঝাড় দিতে হবে, পরিষ্কার করতে হবে। সকাল থেকে ঘরটার মোছা হয়নি কাজের জন্য, ভাবলাম একবারে মুছি, সমস্ত কাজবাজ হয়ে গেলে। পর্দাটা আজকে টানানো যাবে না, ওই জায়গাটাতে অনেক সিস্টেম করতে হবে, তাই আপাতত এটাকে এখানেই ঢুকিয়ে রাখি। আর আমাদের জানলায় যদি পর্দা না থাকে তাহলে ঘুমানো যায় না রাত্রিবেলা, এত আলো আসে। তাই পর্দাটাকেই বাইরে দিয়ে ক্লিপ মেরে টানিয়ে দেবো।
সংসার করতে আসলে কত রকম যে অশান্তি সহ্য করতে হবে। এই দেখো না, এখন রাত আটটা বাজে, এখন নাকি আমি আবার বিছানা ঝাড় দিচ্ছি। যদিও রাত্রিবেলা শোয়ার আগে একবার বিছানা ঝেড়ে নিই, তবুও আজকে পুরো কাঠের গুঁড়োয় ভর্তি সারা ঘর দোর বিছানা। তার ওপর আবার এই জানলা দিয়ে আলো আসার সমস্যা। বরকে যদি বলি লাগিয়ে দাও না একটু পর্দাটা, সে হয়তো আটকে দেবে, কিন্তু প্রথমে আমার দিকে এমন করুণ দৃষ্টিতে তাকাবে, আমার মন গলে জল হয়ে গিয়ে আমি বলবো যে থাক, আমিই আটকে নিচ্ছি। সে যখন আমাকেই আটকাতে হবে তাহলে শুধু শুধু কথা খরচ করে কী লাভ বলো? তাই আমি আটকে নিলাম পর্দাটা। এরপরে কত কাজ, পুরো ঘর ঝাড় দিতে হবে।